আমি আহমদ সফির সাহেবস বুদ্ধি হব বুদ্ধি হব খাদি মানুষটার ভয়হীন সত্য বলে ইলমে অহিরি নূর বিনাব আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয় শিকল বন্দি নির্মামতায় স্বস্তি সাহস উৎসাহ পাই আমি মুষ্টিবদ্ধ আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি সৈয়দে ফজলুল করিমের কান্না হব কাপুরির কাপড় মাথায় পথে ওই বীরের বসে হার মানার শপথ নেব আমি রেজাউল করিম হয়ে জন্মাতে চাই যার ভয়েতে প্রাসাদ কাপে দৌড়ে পালায় নাস্তিক আর জালিম সবাই আমি শহদায়ে যুবের আত্মমর্যাদা হব আমি মুনাজিরে জামান আলীপুরি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব মিথ্যা প্রসাধে সব বিদআত মুক্ত করে সুন্নাতের সমাজ গড়িবা আমি তাবলিগের মুরব্বি যুবায়ের হতে চাই দর্দ ভরা আমি ক্ষতি ধনী হব আমি সাহস বুকে নুরু হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি মুহিউদ্দিন খানের কলম হব খুলিব আমি মুফতি মের কণ্ঠ হব দিন কায় মের বজর ধনী বাজবে অসীমেই জমিনে শুনতে পাব